দিচ্ছেন জাতীয় শিক্ষানীতি গরিবও পাবে না শিখিতে।
যে জাতীয় শিক্ষানীতি নরেন্দ্র মোদী নিয়ে এসেছেন এবং যে জাতীয় শিক্ষানীতি অন্য নামে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে প্রণয়ন করেছেন, তাতে আসলে সরকারি শিক্ষার যে পরিকাঠামো সেটা শেষ করার সমস্ত রকম ষড়যন্ত্র রয়েছে। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বুকে নিয়োগ দুর্নীতি হয়েছে। প্রাইমারি স্কুলে, সরকারি স্কুলে যদি ভালো শিক্ষক শিক্ষিকা না থাকে তাহলে সেখানে ছাত্রছাত্রী যাবে কেন? ছাত্রছাত্রী যদি না যায় তাহলে সরকারের কাছে অমনি একটা সুযোগ চলে আসে এইটা বলে যে আমার স্কুলে আর ছাত্রছাত্রী নেই, স্টুডেন্ট নেই, তাই আমি স্কুলগুলো বন্ধ করে দিচ্ছি। আমরা যদি নয়া শিক্ষানীতি পড়ি আমরা দেখবো সেখানে নরেন্দ্র মোদীও একই নিদান দিয়েছে যে ছোট স্কুল, কম শিক্ষক শিক্ষিকার স্কুল, সেই স্কুলগুলোকে বন্ধ করে দিতে হবে। কিন্তু আমরা যারা বামপন্থী রাজনীতি করি আমাদের কাছে তো একটা বিকল্প রয়েছে। আমরা দেখেছিলাম ত্রিপুরার একটা ছোট্ট গ্রাম, পাহাড়ি গ্রাম, সেই গ্রামে একটি মাত্র মেয়ে ছিল যে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। ওই গ্রামে কোনো কলেজ ছিল না। সেই সময় বামপন্থী সরকার ওই একটি মাত্র 12 পাস মেয়ের জন্য একটা কলেজ খুলেছিল, যে কলেজে আগামী দিনে প্রায় 3000 3500 ছাত্রছাত্রী পড়াশুনো করত। আমরা যে রাজনীতি করি, যে বামপন্থী রাজনীতি করি, আমাদের কাছে একটি মাত্র ছাত্রছাত্রীরও পড়াশোনার অধিকার যদি সেটা বিঘ্নিত হয়, সেটা আমাদের সরকারের কাছে প্রায়োরিটি বলে মনে হয়েছিল। আর এই সরকার, রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকারের দুজনে মিলেই সরকারি পরিকাঠামো, স্টেট ফান্ডেড এডুকেশন বলতে আমরা যা বুঝতাম সেটাকে কি করে নষ্ট করা যায় পুরো চেষ্টা তারা করছেন। কারণ তারা জানেন গরিব পরিবারের ছেলেমেয়েরা যদি পড়াশুনো করে তারা প্রশ্ন করে, সরকারকে প্রশ্ন করে, মন্ত্রীকে প্রশ্ন করে, ক্ষমতাকে প্রশ্ন করে। কেন্দ্রের সরকার অথবা রাজ্যের সরকার, এরা প্রশ্নকে ভয় পায়।
আবার ক্ষমতায় ফিরে আসতে চাইছেন, সেই স্লোগান দিচ্ছেন। আবার তৃণমূল বিজেপির থেকে সমদূরত্ব, তবে বন্ধু কে হবে?
আমরা ক্ষমতায় ফিরে আসার কথা বলছি না, আমরা বলছি আমাদের প্রজন্মকে বাঁচাতে হবে। সেই প্রজন্মকে বাঁচানোর জন্য যদি চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ, দাঙ্গাবাজদের সরাতে হয় তাহলে আমরা সরাবো। আমাদের খুব স্পষ্ট কথা, পরিষ্কার কথা, এখানে আমরা যারা বসে আছি, যারা ভারতের ছাত্র ফেডারেশন করি, আমরা ব্যক্তিগত চা পাওয়ার জন্য করি না। এমএলএ হতে হবে, মন্ত্রী হতে হবে, কাউন্সিলর হতে হবে, কাটমানি খেতে হবে, বাড়ি বানাতে হবে, গাড়ি বানাতে হবে, এই আশা আকাঙ্ক্ষা আমাদের কারণ নাই। থাকলে 11 সালের পর থেকে আমরা বিজেপি অথবা তৃণমূলে চলে যেতাম।
না, ফিরিয়ে আনো 77 বলছেন তো।
77 ফিরিয়ে আনতে হবে, কারণ আমার প্রজন্মকে বাঁচাতে হবে। আমার প্রজন্মের যে ছেলেটা, যে মেয়েটা পশ্চিমবঙ্গে চাকরি পায় না বলে মুম্বাইতে, ব্যাঙ্গালোরে, তামিলনাড়ুতে পরিযায়ী শ্রমিক হচ্ছে, তাকে তার গ্রামে ফিরিয়ে আনতে হবে, তার রাজ্যে ফিরিয়ে আনতে হবে, রাজ্যে চাকরি দিতে হবে। তাদের জন্য 77 দরকার। 77 দরকার যাতে আমার বাড়ির মা বোনেরা, এই কোচবিহারের ঘটনা, একটা ছাত্রী সে খুন হয়, তার ধর্ষিতা হয়, সারা পশ্চিমবঙ্গের এমন একটা জেলাও নেই 11 সালের পর থেকে যেখানে মহিলাদের ওপর খুন ধর্ষণের ঘটনা ঘটেনি। সেই মেয়েগুলোকে বাঁচানোর জন্য, আমার বাড়ির মা, আমার বাড়ির বোন, আমার বন্ধু বান্ধবী, আমার ছোট বোনদের বাঁচানোর জন্য 77 ফিরিয়ে আনতে হবে।
না, বলছি সহযাত্রী কে হবে? তৃণমূল বিজেপির থেকে সমদূরত্বে আপনাদের সহযাত্রী কে হবে?
তৃণমূল, বিজেপি, কংগ্রেস, আপনি যতগুলো রাজনৈতিক দল বলতে পারেন, সমস্ত রাজনৈতিক দলে যদি এমন কোনো মানুষ থাকেন যিনি স্পষ্ট ভাষায় বলতে পারেন আমরা হিন্দি, হিন্দু, হিন্দু রাষ্ট্রের বিরোধী, যিনি স্পষ্ট ভাষায় বলতে পারেন আমরা চুরি, ডাকাতি, দুর্নীতির বিরুদ্ধে, যিনি স্পষ্ট ভাষায় বলতে পারেন ভারত সংবিধান দিয়ে চলবে, ধর্মনিরপেক্ষ দেশ হবে, গণতান্ত্রিক দেশ হবে, এমন সমস্ত মানুষ আমাদের সঙ্গে আসুন, তারা আমাদের সহযাত্রী হবে।
তাহলে কি কংগ্রেসের সাথে একটা সখ্যতা গড়ে উঠবে?
যে মানুষ, আমি আবার বলেছি, সে কংগ্রেস হতে পারে, সে অন্য যে কোনো রাজনৈতিক দল হতে পারে, আমাদের কাছে রাজনীতির চাইতে নীতিটা বেশি গুরুত্বপূর্ণ। রাজার নীতি না, সাধারণ মানুষের নীতি। মানুষের যদি নীতি ঠিক থাকে, তিনি আমাদের সহযাত্রী হবেন, তিনি আমাদের সহযোদ্ধা হবেন।